বাঙালির আত্মপরিচয় আর ত্যাগের মহিমায় ভাস্বর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। পুরো জাতি যখন পরম শ্রদ্ধায় ভাষা শহীদদের স্মরণ করার প্রস্তুতি নিচ্ছে, তখন সবার দৃষ্টি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হৃৎপিণ্ড কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে। দীর্ঘ প্রতীক্ষার পর আজ যেন এক অন্যরকম গাম্ভীর্যে সেজেছে এই স্মৃতির মিনার। এটি কেবল একটি স্থাপনা নয়, এটি আমাদের অস্তিত্বের রক্ষা কবচ এবং মাথা নত না করার প্রেরণা। শহীদ মিনারের মূল চত্বর এখন পুরোপুরি প্রস্তুত। গত কয়েকদিন ধরে সিটি কর্পোরেশন ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তত্ত্বাবধানে মূল বেদি এবং এর চারপাশ ধুয়ে মুছে পরিষ্কার করা হয়েছে। শুভ্রতার চাদরে ঢাকা পড়েছে মূল মিনারটি। সাদা রঙের প্রলেপে মিনারগুলো এখন ঝকঝক করছে, যা আমাদের ভাষা আন্দোলনের পবিত্রতা আর ত্যাগের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। পুষ্পস্তবক অর্পণের জন্য প্রতিটি ধাপকে করা হয়েছে সুবিন্যস্ত। শহীদ মিনারের চারপাশের রাস্তা এবং দেয়ালে এখন রঙের খেলা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শিক্ষার্থীদের নিপুণ হাতের ছোঁয়ায় রাজপথ সেজেছে বর্ণিল আলপনায়। সাদা, লাল আর কালো রঙের এই আলপনাগুলো যেন বাঙালির হাজার বছরের সংস্কৃতির এক জীবন্ত প্রতিচ্ছবি। চারপাশের দেয়ালে আঁকা হয়েছে ভাষা আন্দোলনের উত্তাল দিনগুলোর চিত্রপট আর অমর সব কবিতার পংক্তি। প্রতিটি মোড়ে বর্ণমালা খচিত ফেস্টুনগুলো জানান দিচ্ছে, আমরা আমাদের শিকড়কে ভুলিনি। শ্রদ্ধা নিবেদন করতে আসা সাধারণ মানুষের নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। পুরো এলাকা এখন সিসিটিভি ক্যামেরার আওতায়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় তৈরি করেছেন। প্রবেশ এবং প্রস্থানের জন্য তৈরি করা হয়েছে আলাদা রুট ম্যাপ। ব্যারিকেড দিয়ে পথগুলো সুনির্দিষ্ট করা হয়েছে, যাতে প্রথম প্রহর থেকে হাজারো মানুষ নির্বিঘ্নে শহীদ মিনারের বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে পারেন। আর মাত্র অল্প কিছু সময়ের অপেক্ষা, তারপরই খালি পায়ে বিষাদ আর গর্বের গান কণ্ঠে নিয়ে আমরা সমবেত হব এই মিনারের পাদদেশে। শহীদদের রক্ষা বৃথা যায়নি, যাবে না, এই চিরন্তন সত্যটিই যেন আজ ফুটে উঠছে মিনারের প্রতিটি কোণায়। প্রস্তুত কেন্দ্রীয় শহীদ মিনার, প্রস্তুত বাংলাদেশ। আজ আমাদের শপথ হোক, মায়ের ভাষা আর দেশের সম্মানকে রাখা সব কিছুর ঊর্ধ্বে।